আপনারা দেখেছেন যে সমন্বয়ক সারজিস আলম বলেছে যে 32, সে 32 বলার কে? সে কি উপদেষ্টা নাকি সে রাষ্ট্রের মেকানিজম না বাংলাদেশের প্রধানমন্ত্রী? সে আমাদের উপদেষ্টা আছে, আমাদের উপদেষ্টা মহল আছে, আমরা যাদের কাছে রাষ্ট্র সঁপে দিয়েছি তারা আছে, সিদ্ধান্ত তারা নেবে। সমন্বয়ক সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সে 18 কোটি জনগণের ভাগ্য নির্মাতা না, সে 26,53,000।
বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলছে সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ করার দাবি। তবে এরই মধ্যে সমন্বয়ক সারজিস ৩২ বছর করার প্রস্তাব দিলেন, কিন্তু ছাত্ররা এতে রাজি হননি। এরই মধ্যে তারা মিছিল করেছেন, আর নয় কালক্ষেপ, এবার চাই প্রজ্ঞাপন, ৩২-৩৩ বুঝি না, ৩৫ ছাড়া মানব না।
1991 সালে বিগত বিএনপি সরকার প্রবেশের বয়স বৃদ্ধি করেছিল, অবসরের বয়স বৃদ্ধি করেছিল। কিন্তু 2012 সালে এসে বিগত সরকার শুধু অবসরের বয়স বৃদ্ধি করেছে, প্রবেশের বয়স বৃদ্ধি করেনি। কেন অবসরের বয়স বৃদ্ধি করেছে? যুক্তি হচ্ছে মানুষের গড়ায়ু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 73 বছরে উন্নীত হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই 2 বছর বৃদ্ধি করার কারণে, অবসরের বয়স 2 বছর বৃদ্ধি করার কারণে বিগত 12 বছরে বেকারত্বের সংখ্যা, বিশেষ করে উচ্চ শিক্ষিত বেকারত্বের সংখ্যা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, এই বাংলাদেশ থেকে হাজার হাজার মেধাবী বিদেশে পাড়ি দিয়েছে। বিদেশ থেকে যারা লেখাপড়া করে উচ্চ ডিগ্রি অর্জন করেছে, তাদের মধ্য থেকে একজনও এই বাংলাদেশে এসে তাদের মেধা প্রয়োগ করতে স্বপ্ন দেখেনি। কারণ এই দেশে নীতি নির্ধারকদের যে নীতি, সে নীতি ঠিক নেই। তারা প্রবেশের অবসরের বয়স বৃদ্ধি করে দিয়ে কি ক্ষতি করেছে, সেটা হচ্ছে যে বেকারত্ব বৃদ্ধি করে দিয়েছে। কিভাবে বৃদ্ধি করে দিয়েছে দেখেন, একজন ছেলে 30 বছরের পরে কোনো চাকরিতে আবেদন করতে পারে না। এখন আমি আনোয়ার ধরেন একটা অধিদপ্তরে চাকরি করছি, আমার আগামী বছর আমার মেয়াদ শেষ হয়ে যাবে, তো আরেক ভাই এখানে অ্যাপ্লিকেশন করবে, আবেদন করবে, চাকরি নেবে না। আমরা কিন্তু কেউ চাকরি চাচ্ছি না, কিন্তু সরকার করলো কি, আমাকে আরো 2 বছর বৃদ্ধি করে দিল, ওই ভাইকে আর একদিনও বৃদ্ধি করে দিল না। তাতে কি ওই ভাই সুযোগ থেকে বঞ্চিত হয়েছে কিনা? ওই শিক্ষিত বেকার ভাই যাবে কোথায়? তো আমি বলবো প্রবেশের বয়স অনতিবিলম্বে বৃদ্ধি করতে হবে। কেননা 2012 সালে অবসরের বয়স বৃদ্ধি করে দিয়েছেন, তখন 2012 সালে যখন অবসরের বয়স বৃদ্ধি করেছিলেন, তখন আমাদের সাবেক মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ স্যার, তিনি তখন স্পিকার ছিলেন, তিনি বলেছিলেন যে যেহেতু অবসরের প্রবেশের বয়স বৃদ্ধি হয়েছে, অবসরের বয়সটা বৃদ্ধি করা বাঞ্ছনীয়। কিন্তু এর বিরোধিতা করেছে সাবেক আমলারা, বিশেষ করে সাবেক পিএসসি চেয়ারম্যান সাদিক এবং এনআই খান। এদের বিরোধিতার কারণে আমরা এই 12 বছর আন্দোলন সংগ্রাম করেও আমাদের দাবিটা বাস্তবায়ন করতে পারিনি। যদি 2012 সালে অবসরের বয়স যেরকম 2 বছর বৃদ্ধি করে দিয়েছিল, যদি প্রবেশের বয়সটা বৃদ্ধি করত, তাহলে কিন্তু আজকের এই শিক্ষার্থী সমাজ রাজপথে আন্দোলন করতো না, মার খেত না, মামলা খেত না। আমি বর্তমান উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনার 3-0 বাস্তবায়ন করার জন্যে অনতিবিলম্বে চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করতেই হবে। মাননীয় উপদেষ্টা স্যার, আপনি স্বপ্ন দেখেন এই বাংলাদেশের উচ্চ শিক্ষিত যুবকরা উদ্যোক্তা হতেন, আপনার কথায় বেশি উদ্যোক্তা হওয়ার কথা আসে। এখন আমি আপনাকে বলি, উদ্যোক্তা আমরা কেমনে হব? উদ্যোক্তা হওয়ার জন্য তো আমাদেরকে সুযোগ দিতে হবে। একজন ছেলে মেয়ে যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করে, গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে তার হাতে সময় থাকে মাত্র 2 থেকে 3 বছর। এই 2-3 বছরের মধ্যে সে হতাশায় নিমজ্জিত থাকে। সে চাকরির পড়াশোনা করবে না উদ্যোক্তা হবে? সে যদি 100 মুরগি দিয়ে 5টা ছাগল দিয়ে যদি একটা খামার দেয়, দিয়ে 2-3 বছর যদি সে ট্রাই করে, পরবর্তী ভাববে যে আমি 2 বছর পরে তার সরকারি চাকরি কিংবা বেসরকারি কোনো চাকরি অ্যাপ্লিকেশন করতে পারবো না, আমি চাকরির পড়াশোনা করি। এতে হচ্ছে কি, কেউ উদ্যোক্তার দিকে এগিয়ে আসছে না। আমি প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আপনি যদি চাকরিতে বয়সীমা 35 করে দেন, তাহলে বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা বাড়বে, দ্রব্যমূল্যের হ্রাস কমবে এবং বেকার সমস্যা দূর হয়ে আপনার যে 3-0 যে প্রথম জিরো সেটা বাস্তবায়ন হবে। অন্যথায় চাকরিতে আবেদনের বয়সীমা যদি বৃদ্ধি না করেন, 35 বা উন্মুক্ত না করেন, প্রবেশের বয়স যদি বৃদ্ধি করেন বা যা আছে তাই রাখেন, আর অবসরের বয়স যদি বৃদ্ধি করেন যা বা না, প্রবেশের যদি বৃদ্ধি না করেন, তাহলে এই বেকারত্ব কখনো দূর হবে না। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে দেখেন, যদি চাকরিতে আবেদনের বয়সীমা 35 করে, তাহলে আমি আনোয়ার ভাববো যে আমার এখনও সার্টিফিকেটে 7 বছর সময় রয়েছে, 27-এ আমার অনার্স কমপ্লিট, 35 পর্যন্ত আমি 7 বছর সময় পাবো। আমি ভাববো কি, আমি 5টা ছাগল দিয়ে একটি খামার দিই, 100 মুরগি কিনে একটি খামার দিই, দিয়ে পাশাপাশি আমি লেখাপড়া করি। অথবা আমার এক ভাই, এই যে সুহেল ভাই ভাববে যে আমি একটা প্রাইভেট সেক্টরে ঢুকে পড়ি, বসে থেকে তো লাভ নেই, শুধু চাকরি পিছনে দৌড়িয়ে লাভ নেই, আমি একটা প্রাইভেট সেক্টরে ঢুকি, যদি সেখানে আমি সফল হতে পারি আমি সেখানেই থাকবো।
আমাদেরকে স্বাধীনতা দিতে হবে। বাংলাদেশকে যুব বান্ধব করতে গেলে, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করতে গেলে এই উচ্চ শিক্ষিত বেকার ভাইদেরকে চাকরিতে প্রবেশের স্বাধীনতা দিতে হবে। সে কি করবে এটা তার ব্যক্তিগত বিষয়। যেরকম পড়াশোনা করেছে স্বাধীনভাবে, ঠিক তাকে কর্ম বেছে নেওয়ার জন্য স্বাধীনতা দিতে হবে। আর যদি চাকরিতে আবেদনের বয়সীমা 35 বা উন্মুক্ত না করেন, তাহলে আমি এই সরকারের কাছে এবং দেশবাসীর কাছে অনুরোধ করব, সরকার যেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নামে একটা বিশ্ববিদ্যালয় রয়েছে, এটা যেন বন্ধ করে দেয়। আর আমরা যারা বাংলাদেশে যারা অনেক স্বপ্ন দেখি যে সরকারেও স্লোগান রয়েছে, আমরাও ভাবি শিক্ষা নিয়ে গর্বদেশ আমার সোনার স্বাধীন বাংলাদেশ, শিক্ষার কোনো বয়স নাই। যদি
ছাত্ররা বলছেন, ১২ বছর ধরে আন্দোলন করে আসছি। এই আন্দোলন করতে গিয়ে আমরা জেল খেটেছি। দুবার যদি দেশ স্বাধীন করতে পারি তাহলে আমরা এ দাবি সফল করতে পারব। যতক্ষণ পর্যন্ত দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়ব না।
বছর 12 বছর পরে এসে আমরা কি এখনো 35 ডিজিটে থাকবো? আমরা তো উন্মুক্তর দিকে যাব।
প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনার 30 বাস্তবায়ন করার জন্যে অনতিবিলম্বে চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করতেই হবে।
চাকরিতে প্রবেশের ন্যূনতম বয়স ৩৫ করার দাবি Awami League সরকার নাকচ করে দিলেও দীর্ঘদিন ধরে শিক্ষক, তরুণ তরুণীদের এই বিষয় নিয়ে এবার প্রশাসনে সক্রিয়তা দেখা যাচ্ছে। মন্ত্রিপরিষদের ভাষ্য, এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যে প্রস্তাবটি জমা পড়েছিল সেটি শুধু জনপ্রশাসনে পাঠানো হয়েছে।